আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে নিজের বিধানসভা কেন্দ্রের উচ্চ মাধ্যমিক পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলি পরিদর্শন করলেন বিধায়ক বিশ্বনাথ দাস। পরীক্ষার্থীদের হাতে পেন ও জলের বোতল তুলে দিয়ে তাদের শুভেচ্ছাও জানালেন তিনি।
এই, এখানে এসো, এখানে এসো। এই, তোমরা পেয়েছো? পেয়েছো পেন? আচ্ছা, ঠিক আছে।
সোমবার থেকে শুরু হয়েছে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের জীবনের দ্বিতীয় বড় পরীক্ষায় যাতে কোনো সমস্যা না হয়, তার জন্য সারা রাজ্যের পাশাপাশি জয়নগর বিধানসভা এলাকার পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলির উপর দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। যান চলাচল নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে বিশেষ পুলিশি ব্যবস্থা। জয়নগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও প্রতিটা পরীক্ষা গ্রহণ কেন্দ্রের সামনে তৈরি করা হয়েছে বিশেষ সহায়তা কেন্দ্র। সোমবার পরীক্ষার প্রথম দিনেই পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলি পরিদর্শনে বের হন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলিতে কোনো সমস্যা আছে কিনা, পরীক্ষার্থীরা ঠিকমতো পরীক্ষা গ্রহণ কেন্দ্রের নির্দিষ্ট সময়ে পৌঁছতে পেরেছে কিনা, এই বিষয়গুলি খতিয়ে দেখার পাশাপাশি আগত পরীক্ষার্থীদের হাতে তিনি পেন ও পানীয় জলের বোতল তুলে দিয়ে শুভেচ্ছা জানান।
পেন আর জলের বোতল দিয়ে যাও। যাও, যাও, যাও।
নিয়ে নাও, নিয়ে নাও।
সবাই নিয়েছো? কেউ যেন, আরে যেন বাদ না যায়।
আমাকে শনিবার মনে করো।
যানজট এড়াতে এদিন সকালে তিনি স্কুটিতে চেপে প্রথমে পৌঁছান পশ্চিম গাববেড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
দেওয়া শুরু করেছো? আচ্ছা।
এরপর পশ্চিম গাববেড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে তিনি চলে আসেন দক্ষিণ বারাসাত উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং তারপরে তিনি পৌঁছান দক্ষিণ বারাসাত শ্রী শ্রী সারদামণি বালিকা বিদ্যালয়।
এই ভাই, একটু চেপে যাও ভাই।
এই, এখানে এসো।
পরীক্ষা গ্রহণ কেন্দ্রগুলি পরিদর্শন করে জবর খবরের একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন,
দেখুন, আজকে 3রা মার্চ 2025, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে শুরু, সকাল 10টা থেকে পরীক্ষা হবে। আমার বিধানসভায় দক্ষিণ বারাসত শিবদাস আচার্য উচ্চ বিদ্যালয়, দক্ষিণ বারাসত গার্লস স্কুল, পশ্চিম গাববেড়িয়া, বহড়ু এবং জয়নগরে বেশ কয়েকটা সেন্টার হয়েছে। আমরা প্রতিটা সেন্টারে যাতে পরীক্ষার্থীরা আসা যাওয়া এবং পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবকরা তারা দায়িত্ব নিয়ে রাস্তা ক্লিয়ার থেকে শুরু করে এবং পুলিশ প্রশাসন তারাও সহযোগিতা করছে প্রতিনিয়ত, এই কাজটা তারা করছে। সাথে সাথে পরীক্ষার্থীদের জল এবং পেন দেওয়ার ব্যবস্থা আমাদের তরফ থেকে করা হয়েছে, প্রতিটা কেন্দ্রে আমরা করছি। তারা এটাই তাদের জীবনের সেকেন্ড বড় পরীক্ষা। এই পরীক্ষা তাদের ভবিষ্যৎ গঠনের একটা দিশা দেবে এই পরীক্ষা থেকে। আমি জয়নগর বিধানসভার সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তারা ভালোভাবে পরীক্ষা দিক এবং জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য বা জীবনে তার এই পরীক্ষার মাধ্যমে সে দিক নির্দেশের একটা ব্যবস্থা করতে পারবে। আমি আশা করি সবাই ভালোভাবে পরীক্ষা দেবে, ভালো রেজাল্ট করবে। সবার জন্য আমার বুক ভরা শুভেচ্ছা অভিনন্দন রইল।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।